Bishwa Darpan আপনাকে স্বাগত। এ যেন হঠাৎ যুদ্ধের দামামা। থাইল্যান্ড আকাশে এফ ষোলো পাঠিয়েছে আর কম্বোডিয়া তার মাল্টিব্যারেল রকেট ছুড়ছে। এই সংঘাত কি শুধু একটি সীমান্ত বিরোধ, নাকি এর পেছনে আছে শতাব্দী প্রাচীন ঐতিহাসিক জটিলতা ও কৌশলগত স্বার্থের দখলযুদ্ধ? আর এর কেন্দ্রে আছে ভগবান শিবের এক মন্দির, প্রিয়া বিহার। সাম্প্রতিক তথ্য অনুযায়ী থাইল্যান্ড বেসামরিক এলাকায় বিএম টোয়েন্টি ওয়ান রকেট আঘাত হেনেছে। নিহত হয়েছেন দুজন, আহত আরও অনেকে। এর জবাবে ছটি এফ ষোলো যুদ্ধবিমান মোতায়েন করে থাইল্যান্ড আক্রমণ চালায়। বোমা পড়ে সীমান্তবর্তী অঞ্চলে। কম্বোডিয়ার দাবি, তারা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, কারণ থাই সৈন্যরাই নাকি প্রথম গুলি ছুড়ে উত্তেজনা শুরু করে। পরিস্থিতি এতটাই খারাপ যে থাই সরকার সব কম্বোডিয়ান সীমান্ত বন্ধ করে দিয়েছে এবং কম্বোডিয়ায় বসবাসরত সকল থাই নাগরিকদের ফিরিয়ে আনতে বলেছে। এই লড়াইয়ের গোড়ার কথা শুরু হয় আঠেরোশো সাতষট্টি সালের ফ্র্যাঙ্কো সিয়াম চুক্তি থেকে। ফরাসিরা তাদের উপনিবেশিক মানচিত্রে ভুল করে প্রিয়া বিহার মন্দিরটি কম্বোডিয়ার অংশ বানিয়ে দেয়, অথচ ভৌগোলিকভাবে এটি ছিল থাইল্যান্ডের ভূখণ্ডের অংশ, ডাংরেক পর্বতমালার থাই পাশে। উনিশশো চুয়ান্ন সালে থাই সেনাবাহিনী মন্দির দখল করে। এরপরই কম্বোডিয়া আইসিজেতে যায়। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক আদালত রায় দেয় মন্দিরটি কম্বোডিয়ার।
By nine point six three, finds that the temple of Preah Vihear is situated in territory under the sovereignty of Cambodia.
কিন্তু মূল বিরোধ আজও থেকে যায় মন্দির ঘিরে থাকা চার দশমিক ছয় বর্গ কিলোমিটার বিতর্কিত এলাকা ঘিরে। এ অঞ্চল নিয়েই বারবার উত্তেজনা। প্রিয়া বিহার মন্দির শুধু একটি স্থাপত্য নয়, এটি এক ঐতিহাসিক পরিচয়ের প্রতীক। মন্দিরটি নির্মিত হয়েছিল খেমার সম্রাট সূর্যবর্মনের আমলে ভগবান শিবের উদ্দেশ্যে।
Finds that the temple of Preah Vihear is situated in territory under the sovereignty of Cambodia.
কিন্তু সময়ের সাথে হিন্দু ধর্মের প্রভাব কমতে থাকে, বৌদ্ধ ধর্মের প্রভাব বাড়ে। তবুও উভয় দেশই নিজেদের সাংস্কৃতিক ও ঐতিহ্যিক দাবি তুলে ধরে। থাইল্যান্ড ও কম্বোডিয়া উভয়ের জাতীয়তাবাদী বয়ানে এই মন্দির নিজেদের গৌরবের প্রতীক, তাই একে কেউ ছাড়তে চায় না। কিন্তু বিষয়টি শুধু ইতিহাস বা ধর্মীয় আবেগ নয়, এটি ভূ রাজনৈতিক খেলাও। কম্বোডিয়া চীনের ঘনিষ্ঠ মিত্র আর থাইল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ। তাই দুই শক্তিধর রাষ্ট্রের ছায়াযুদ্ধে এখানে প্রতিধ্বনি শোনা যাচ্ছে। আরও একটি জ্বলন্ত পয়েন্ট হল সমুদ্রের কোহ কু দ্বীপ, যেখানে খনিজ সম্পদ, তেল গ্যাসের জন্য চলছে দাবি দাওয়া। পান্না ত্রিভুজেও রয়েছে সীমান্তীয় অবৈধ কার্যকলাপ, মানব পাচার, অস্ত্র পাচার। এসবের জন্য দু দেশের মিলিটারি পেট্রোলিং আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে। এই যুদ্ধের কোনো সামরিক সমাধান নেই। ইতিহাস, ধর্ম, ভূ রাজনীতি সব কিছুকে মাথায় রেখে আন্তর্জাতিক আলোচনার মাধ্যমে যৌক্তিক ও শান্তিপূর্ণ সমাধান দরকার। কারণ যদি এই উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে শুধু থাইল্যান্ড বা কম্বোডিয়া নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়া এক অস্থিতিশীল ভবিষ্যতের দিকে এগোবে। আপনারা এই বিষয়ে কি মনে করছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।